আমি কি দিয়ে চলুম বাবা তাই কো, আমি কেমনে চলুম তিন মাস, আমি কেমনে চলুম?
দর্শক, আপনাদেরকে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার বুকটা ফেটে যাচ্ছে। কত ভিডিও তো ভাইরাল করেন তাই না? এই মায়ের ভিডিওটা একবার ভাইরাল করেন। হ্যাঁ হ্যাঁ, কেন না?
আল্লাহ তুমি আল্লাহ আমার এই বাবাকে শরীর কথা ভালো রাখো আল্লাহ, এই যে বিদেশ যে এনে করছে আল্লাহ তুমি তাকে ভালো রাখো আল্লাহ। রিয়ান
দর্শক শ্রোতা দেখুন ভিডিওটা, মানুষ কতটা খারাপ হতে পারে বর্তমান সমাজে। অন্ধ বৃদ্ধা মায়ের টাকা নিয়ে গেছে এক মানুষরূপী পশু। আসেন আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বৃদ্ধ মা, যে কিনা চোখের দৃষ্টি নাই, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন বয়স্ক এক বাবা, যে কিনা দাঁড়াতে পারে না। দর্শক, এই বৃদ্ধা মায়ের মোবাইলে ব্যালেন্সে এসেছিল প্রতিবন্ধী ভাতা। আসলে কে প্রতিবন্ধী আপনাদের মধ্যে? আপনি?
আমি প্রতিবন্ধী,
মানে আপনার কি হয়েছে খালা?
আমার টাকা নিয়ে গেছে গা,
আচ্ছা আচ্ছা, চোখে দেখেন না আপনি?
আমি চোখে দিই না।
আচ্ছা আচ্ছা, কিভাবে টাকাটা নিছে?
কয় কি এই আগে হইলে ফোন দিছে, ফোন দিয়ে কয় কি তোমার নাম সাফিয়া না?
হুম হুম
বলে হ।
হুম হুম
কয় তোমার টাকা দেওয়া হইব, তুমি এ ইয়ে এমনি এমনি করো, এইটা এইটা করো।
আচ্ছা,
কয় আমি কই আমি তো বুঝি না। কয় যে বুঝে তার কাছে দেও। হ্যাঁ সে আমার এক নাতি, সেই নাতির কাছে দিছি, সেই নাতিরে যা করবার কইছে হ্যাঁ তাই করছে।
হুম হুম
আমি আমি তো আর দিই না, আর টাকা চলে গেছে।
আট টাকা চলে গেছে। আহা, দর্শক, মানুষ কতটা খারাপ হতে পারে এই চাচির কথা থেকে প্রমাণ মিলল। আমি আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, যেই বা যারা এই ধরনের কার্যকলাপ করে, দেখবেন তাদের ঘরে প্রতিবন্ধী সন্তান হয়, হাত পা থাকে না। এগুলা কাদের হয়? অধিকাংশই যারা এই কাজের সাথে লিপ্ত থাকে, আমি সবার কথা বলছি না। দর্শক দেখবেন এই টাকাটা নিয়ে উনি হয়তো কি করবে, হয়তো নেশাগ্রস্ত হলে কয়েকটা বাবা নামে যে ট্যাবলেট আছে এগুলা খাবে, নেশা দ্রব্য হলে গাঁজা খাবে, তারপর কি হবে? আর এই টাকা দিয়ে, এই চাচি টাকা দিয়ে কি করতেন আপনি?
আমি ওষুধ খাই বাবা,
কত টাকার ওষুধ খাইতেন এই কয় মাস এটা দিয়ে?
এটা দিয়ে আমি তিন মাস ওষুধ খাই,
তিন মাস, তার মানে আপনার পনেরো দিনে পাঁচশো টাকা খরচ হয়, এই তো?
পনেরো দিনে।
এখন আপনি কি দিয়ে চলবেন?
ওখানে আমি কি দিয়ে চলুম বাবা তাই কো, আমি কেমনে চলুম তিন মাস, আমি কেমনে চলুম?
দর্শক, আপনাদেরকে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার বুকটা ফেটে যাচ্ছে। দর্শক, চোর হয়তো চুরি করে নিয়ে গেছে তিন হাজার টাকা। আমার প্রশ্ন অন্য জায়গায়, এই যে যে চাচি বয়স্ক ভাতা হোক প্রতিবন্ধী ভাতা হোক যেটা পেল, কোথায় নাম্বারটা পেল সেই দুর্বৃত্তকারীরা? নিশ্চয়ই গোড়ায় গলদ আছে। গোড়ায় গলদ বলতে আপনি যে অফিসে যাবেন সেখানে ওনাদের লিস্ট থাকে। আপনার নাম কি?
আমার নাম সাফিয়া।
সাফিয়া, রহিমন, করিমন, অনেক প্রতিবন্ধী আছে, তাদের লিস্টটা হয়তোবা কোনো একজন মানুষ অর্থের বিনিময়ে লিক করে দিতে পারে, হয়তোবা সেখান থেকেই তাকে নাম্বারটা কন্ট্যাক্ট করেছে, টাকা তো ঢুকে গেছে, দেখি নিতে পারি কিনা। এইভাবেই হয়তোবা এই সাফিয়া, এই চাচির টাকা চলে গেছে।
দর্শক, আপনাদের কাছে আমার করো হাত জোরে অনুরোধ, কত ভিডিও তো ভাইরাল করেন তাই না? এই মায়ের ভিডিওটা একবার ভাইরাল করেন। এই মায়ের ভিডিওটা ভাইরাল করলে কি হবে জানেন? এই মা এই ভিডিওটা দেখে হয়তো কিছু সাহায্য পাবে, এবং তার মতো যারা প্রতিবন্ধী ভাতা কারা নেয় বলেন তো? আমি কখনো প্রতিবন্ধী ভাতা নিব না, আমার সন্তান যদি কোনো কারণে প্রতিবন্ধী হয় বা আমি যদি হই, কারণ আমার কিছু হলেও আছে। ওনার মতো যারা অভাবী আছে, মূর্খ মানুষ আছে, তারা এই টাকা নেয়, আর তারাও সতর্ক হয়ে যাবে। চাচি, আমি আপনাকে ছোট্ট একটা হেল্প করতে পারি। আপাতত আপনাকে পনেরো দিনের ওষুধের জন্য আমি কিছু টাকা দিয়ে যাই, কিন্তু আপনার যে সন্তানেরা ভিডিওটা দেখতেছে তারা যদি আপনাকে টাকা পাঠায় নিবেন কিভাবে?
সুজনের কাছে কোনে নিমো,
আচ্ছা, আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিব, সেই বিকাশ নাম্বারে আপনারা পাঠাবেন। ওনাদের বিকাশ নাম্বার নাই, আপনারা যদি বিশ্বাস করেন সেই নাম্বারে পাঠাবেন, ওনার কাছে চলে যাবে। যাবে তো নাকি?
যাইব যাইব।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে বিকাশ আপনার ওষুধ খাওয়ার জন্য এই টাকাটা আমি আপনাকে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে আপনি ওষুধ খাবেন না, এটা রাখেন, এটা দিয়ে আপনি ওষুধ খাবেন, কানবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার কানতেছে পাগল। হ্যাঁ হ্যাঁ, কানবেন না, এর চেয়ে বেশি টাকা আসবে, আপনার সন্তানেরা দিবে। দিবে না চাচা বলেন? হ্যাঁ, আপনি কি নামাজ পড়েন না? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর কি করেন?
তালিমে তালিমে করি, মানুষের যে তালিমে মানুষ নেয়, তা আমরা আমার ডাক দেয় নেয়, তারা আমার হাতে টাকা দেয়, আমি উনে দিয়ে চাল টাল কিনে খাই।
আচ্ছা আচ্ছা, আপনি আমার মায়ের মতো, আপনি কানবেন না, আমার কষ্ট লাগে, কান্দেন না। হ্যাঁ, একটু হাসেন, খুশি হয়েছেন না এই যে টাকাটা যে দিছি?
খুশি হয়েছি,
আপনার দেখবেন এই তিন হাজার টাকার মধ্যে তিরিশ হাজার টাকা আসবে, আমি মামুন বলে দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি হবেন তো? একটু দোয়া করে দেন, অগ্রিম দোয়া করেন, জানি আপনার পাঠানোর তৌফিক থাকে।
আল্লাহ
সবাই ছেলেরা প্রবাসে যারা আছে আপনাদের জন্য দোয়া করেন, প্রবাসী ছেলেদের জন্য একটু দোয়া করে দেন, হাত তুলা,
আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ।
যে প্রবাসে আপনার যে সন্তানেরা থাকে তারা আপনাকে পাঠাবে, একটু দোয়া করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইলাম তাগফিরুল্লাহ তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দর্শক, টাকা চলে গেছে বৃদ্ধ মায়ের, কতটা কষ্ট পেলে আল্লাহর দরবারে হাত উঠিয়ে যা যে টাকাটা নিয়ে গেছে তার ব্যাপারে এভাবে দোয়া করছে, যারা পাঠাবে তাদের জন্য দোয়া করছে।
সাল্লাল্লাহু আলা খায়রিল খালকি বিরহমাতিকা ইয়া রহমানির রহিম।
আমিন।
আল্লাহ তুমি আল্লাহ আমার এই বাবা গো শরীর কত ভালো রাখো আল্লাহ, এই যে বিদেশ যে এনে করছে আল্লাহ তুমি তাকে ভালো রাখো আল্লাহ, রিয়ান শক্তি বাড়াইয়া দিও আল্লাহ, কামাই রুজি বরকত দিও আল্লাহ। আমি অন্ধ হয়ে কইলাম তুমি আল্লাহ, আমি হাদিসে পড়া শুনছি যে অন্ধ হয়েছে দরখাস্ত করে আল্লাহ এটা কবুল করে। আমি আল্লাহ এই সবার জন্য দরখাস্ত দিলাম আল্লাহ তোমার কাছে।
দর্শক, এই মা দোয়া করছে প্রবাসী ভাইদের জন্য। আপনারা যদি পারেন বিকাশ নাম্বারে কিছু সাহায্য সহযোগিতা পাঠান। এই প্রতিবন্ধী মায়ের টাকা নিয়ে গেছে দুর্বৃত্তকারীরা। বিকাশের তার কিছু টাকা এসেছিল প্রতিবন্ধী ভাতা, সেই টাকা নিয়ে গেছে। প্রবাসী ভাইদের জন্য দোয়া করছে এই বৃদ্ধ মা। আপনারা যদি ওনাকে কিছু সহযোগিতা করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।